হঠাৎ করে নাকি বিভীষণের আবির্ভাব ঘটেছে অযোধ্যায়। রাম মন্দিরের উদ্বোধনের তারিখ যতই এগিয়ে আসছে, অযোধ্যায় নতুন নতুন অলৌকিক ঘটনা ঘটেই চলেছে। আমরা কদিন আগে দেখলাম অযোধ্যায় দলে দলে জটায়ুর আগমন ঘটেছে। আর কদিন পরে শুনলাম বানরের দল অযোধ্যায় পৌঁছেছে, তারপরে ভাল্লুকের দল অযোধ্যায় পৌঁছেছে। যতই দিন যাচ্ছে ততই নতুন নতুন ঘটনা আমাদের সামনে চলে আসছে। এবার যে ঘটনাটা ঘটেছে, আট চিরঞ্জীবীর মধ্যে লঙ্কাপতি রাবণের ভাই বিভীষণ অযোধ্যায় প্রকট হয়েছেন। এই অলৌকিক ঘটনা নিয়ে গোটা তোলপাড় পড়ে গেছে। সবার মনে একটাই প্রশ্ন, এই অলৌকিক ঘটনাগুলো ঘটছে কিভাবে? আপনাদেরকে জানিয়ে রাখি, মহারাজ বিভীষণকে প্রভু শ্রীরাম আশীর্বাদ করেছিলেন সময়ের শেষ পর্যন্ত তিনি বেঁচে থাকবেন। রাবণের ভাই বিভীষণ অনেক বড় রাম ভক্ত ছিলেন। এরকম হনুমান, জাম্বুবান, সুগ্রীব এনাদের মতো বিভীষণও একজন রাম ভক্ত ছিলেন। বিভীষণ অনেক সাহায্য করেছিলেন রাবণ বধ করার জন্য প্রভু শ্রী রামচন্দ্রকে। একমাত্র বিভীষণ জানতেন রাবণকে কিভাবে বধ করা যাবে। রাবণের নাভিতে ছিল অমৃত, এই কথাটা শুধু বিভীষণই জানতেন। ওইখানে আঘাত করলে রাবণ মারা যাবে, এই কথাটা প্রভু শ্রীরামকে বিভীষণই জানিয়েছিলেন। তখন যদি প্রভু শ্রী রামচন্দ্রকে বিভীষণ সাহায্য না করতেন, তাহলে হয়তো আজকে রামায়ণের ঘটনা আলাদা হতো। মহর্ষি বিশ্বশর্মা ও রাক্ষস কন্যা নিকষার তিনজন পুত্র ছিলেন, যাদের মধ্যে বড় হলেন রাবণ এবং কুম্ভকর্ণ আর বিভীষণ। বিভীষণ হচ্ছে সব থেকে ছোট। বিভীষণ ছোট থেকে ধার্মিক ও ধর্মপরায়ণ ছিলেন। তার স্ত্রীর নাম সরমা ও মেয়ের নাম ত্রিজলা ছিল। একবার তিন ভাই মিলে কঠিন তপস্যা করে ভগবান শ্রী ব্রহ্মাকে প্রসন্ন করে নিয়েছিলেন। ব্রহ্মা প্রকট হয়ে তিনজনকে বর চাইতে বলেন। রাবণ তার লোভী স্বভাবের জন্য ত্রিলোক বিজয় হওয়ার বর চেয়ে নেন এবং কুম্ভকর্ণ ভুল করে ইন্দ্রাসনের জায়গায় নিদ্রাসনের বর চেয়ে নেন। সর্বশেষে বিভীষণ ভগবত ভক্তির জ্ঞান লাভ করেন। তপস্যা থেকে ফেরার পর রাবণ তার সৎ ভাই কুবেরের কাছ থেকে সোনার লঙ্কা ছিনিয়ে নেন, সেটাকে তার রাজধানী বানান এবং ব্রহ্মাজির কাছ থেকে পাওয়া বরের দ্বারা তিনি ত্রিলোক জয় করে নেন। বিভীষণও লঙ্কায় তার সাথে থাকতে শুরু করেন। রাবণ যখন মাতা সীতাকে অপহরণ করে নিয়ে যান, তখন বিভীষণ বলেন যে পরের স্ত্রীকে অপহরণ করা মহাপাপ, তিনি যেন মাতা সীতাকে প্রভু রামচন্দ্রের কাছে ফিরিয়ে দিয়ে আসেন। এইভাবে ধর্মের কথা বলতে থাকেন। রাবণ তার কোনো কথা শোনে না, অবশেষে লঙ্কা থেকে তাকে তাড়িয়ে দেন। পবনপুত্র শ্রী হনুমান যখন মাতা সীতাকে খোঁজার উদ্দেশ্যে লঙ্কায় আসেন, তখন লঙ্কায় তিনি দেখতে পান রাম নাম লেখা ও তুলসী গাছ দিয়ে ঘেরা একটি ঘর। সময়টা ছিল সূর্য উদয়ের মুহূর্ত। সেই সময় রাম নাম করতে করতে ঘুম থেকে ওঠে বিভীষণ। রাক্ষস নগরীতে রাম ভক্তকে দেখে হনুমানজি আশ্চর্য হয়ে যান। দুই রাম ভক্তের পরস্পর মিলন হয়। হনুমান মাতা সীতার ঠিকানা জিজ্ঞাসা করে মায়ের কাছে পৌঁছে যান। হনুমান যখন লঙ্কায় আগুন লাগাচ্ছিলেন, তখন অশোক কাননকে জ্বালাননি, কেননা ওখানে মাতা সীতা ছিলেন, এবং বিভীষণের ঘরকেও জ্বালাননি, ওখানে রামচন্দ্রের নাম লেখা ছিল।
এবং সেখানে তুলসী গাছের চারা লাগানো ছিল এবং ভগবান শ্রী বিষ্ণুর শঙ্খ, গদা, পদ্মের চিহ্ন আঁকা ছিল। রাবণ যখন বিভীষণকে লঙ্কা থেকে তাড়িয়ে দেন, তখন বিভীষণ আর উপায় না দেখে ভগবান শ্রীরামের কাছে আশ্রয় নেওয়ার কথা ভাবেন। তিনি চেয়েছিলেন নির্দোষ লঙ্কাবাসী যেন মারা না যায়, সেই জন্য ভগবান শ্রীরামের কাছে গিয়ে আশ্রয় নেন।